আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের নবম অধ্যায়ের অনুশীলনীর অঙ্কগুলো। স্ক্রিনে তিন নম্বর অঙ্কটি তোমরা দেখতে পারতেছো, খুবই সহজ একটি অঙ্ক, আমরা বোঝানোর চেষ্টা করব। কোনো প্রবলেম হলে তোমরা কমেন্টস করবে বা চেষ্টা করবে। এখানে বলে দেওয়া আছে গাণিতিক গড়। তো আমরা গাণিতিক গড়ের সূত্রটা আমরা লিখতেছি এই সামেশন অফ সামেশন অফ যোগ করা এই এফ ইন্টু এক্স এই বাই আমার হবে এন। এটাকে আমরা আরো শর্টকাট যদি লিখতে পারি, দেখো এটা হবে এই সামেশন অফ এই এফ এক্স বাই এন। এখানে বলা বাহুল্য এক্সটা হচ্ছে কি, এক্সটা হচ্ছে একটা শ্রেণীর মান, যে মানগুলো দেওয়া থাকবে প্রশ্নে, প্রশ্ন এক্স এর মান সহজে দিয়ে দেওয়া থাকবে। এফ, এফ কে সাধারণত আমরা বলি গণসংখ্যা, এইটা প্রশ্ন দেওয়া থাকবে। তাহলে আমরা বলতে পারি এখান থেকে দুটি মান এফ, দেখো এই এফ এবং এক্স, এই দুটি কোশ্চেন কিন্তু আমাদের এখানে এই দিয়ে দেওয়া থাকবে, এফ এবং এক্স। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এফ এক্স এর মানগুলো দিয়ে দেওয়া থাকবে। এবং এই আমার যেটা মান চেয়েছে আমরা এই মানগুলো আশা করি তোমাদের দেখাতে পারছি। এটা হচ্ছে কি, এটা হচ্ছে তোমার গাণিতিক গড়। এবার মধ্যক নির্ণয় করতে হবে। মধ্যক নির্ণয় করার জন্য আমার লাগবে ক্রমযোজিত গণসংখ্যা, অর্থাৎ সি এফ। ক্রমযোজিত গণসংখ্যা মানে হচ্ছে যে এফ পেয়েছিলাম গণসংখ্যাকে, গণসংখ্যা মানে এফ, এটাকে ক্রমান্বয়ে যোগ করব। আমি আবারও বলি, এই ক্রমান্বয়ে এই ক্রমান্বয়ে আমরা যোগ করতে থাকবো। আশা করি বুঝতে পারছো, আমরা এটাকে ক্রমান্বয়ে যোগ করব, তাহলে আমরা এটা পাবো গণসংখ্যা। তো শিক্ষার্থীরা, আমরা এখন আগে গণসংখ্যা নিয়ে কাজ করব। আমরা একই সারণীতে দুটি লিখে ফেলেছি, আশা করি তোমরা সহজে বুঝবে। এই প্রথমে দেখো এক্স, এক্স এর মানগুলো এখান থেকে এই sixty, sixty one, sixty two, sixty three, sixty four, sixty five, sixty six, sixty seven, এটাকে আমরা এই ক্রমান্বয়ে এই সিক্সটি সেভেন লিখলাম এবং প্রত্যেকটা সারণী আকারে লিখলাম। আশা করি বুঝতে পারছো এক্স এর মানগুলো এই ক্রমান্বয়ে এই যে মানগুলো ছিল এই মানগুলি আমরা এই এখানে ক্রমান্বয়ে লিখেছি। আশা করি এটা বুঝতে পারছো, এটা কোনো এটা খুবই সহজ বিষয়। এবার দেখো এফ যে মানটা দেওয়া ছিল এই যে এফ মান, এইটাই আমি ক্রমান্বয়ে এই এফ এতে এখানে বসাবো এবং লাস্টে এফ কে যোগ করার পর যে মানটা পাবো এটা হবে এন। তো শিক্ষার্থীরা, আমরা এখানে এফ এর মান বসালাম, এফ এর মান হচ্ছে টু, তারপর মান হচ্ছে জিরো, ফিফটিন, মানগুলো সবগুলো বসালাম। এই সবগুলো বসানোর পর সবগুলোকে যোগ করব, ক্যালকুলেটর যোগ করলে এটাকে পাবো এন, অর্থাৎ এন ইকুয়াল টু একশো। তো আমরা এন এর মানটা আমরা কোন জায়গা থেকে পেলাম আশা করি বুঝছো। এখানে এন এর মান কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আমি এটা লাল কালি দিয়ে মার্ক করতেছি। এই এন এর মানটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই এন এর মানটা লাগবে। তো আমরা এই তাও একটু কালার দিয়ে, একটু সবুজ কালার দিয়ে এটা আগে মার্ক করে রাখতেছি, সবুজ কালার দিয়ে একটু মার্ক করে রাখতেছি। আশা করি তোমরা এটা বুঝবে, যদি প্রবলেম মনে হয় সেক্ষেত্রে তোমরা বলবে।
দেখো এনটাকে আমরা একটু মার্কিং করার চেষ্টা করছি, তোমাদেরকে দেখিয়েছি, অর্থাৎ এই মানটা আমার অবশ্যই লাগবে। এবার আসো আমার এই যে কাজটা লাগবে এখন হচ্ছে এই এফ এক্স। এফ এক্সটা আসলে কি? এফ এক্স হচ্ছে দেখো বোঝাই যাচ্ছে এফ এবং এক্স এর গুণফল। দেখো এখানে এক্স এর মান হচ্ছে সিক্সটি, এখানে হচ্ছে টু, গুণ করলে হচ্ছে আমার একশত বিশ। আশা করি এটা বুঝতে পারছো। এবং sixty one into zero ultimate এটা হচ্ছে জিরো, এবং সিক্সটি টু ইন্টু এই দেখো সিক্সটি টু আর যদি আমি পনেরো গুণ করি তাহলে আমার মানটা হয়ে গেছে এই নয়শো ত্রিশ। আশা করি তোমরা এই তিনটা অংশ বুঝতে পারছো। অর্থাৎ এই এফ এক্স মানে হচ্ছে তা পর্যায়ক্রমে গুণ করা। এবার দেখো আমি এখানে এই এফ এক্স এর মানটা এবার আমরা গুণ করব এই এই সিক্সটি থ্রি এবং ফিফটি গুণ করলে হচ্ছে আঠারোশো নব্বই, তারপর চৌষট্টি আর পঁচিশ গুণ করলে হচ্ছে এই ষোলোশো, পঁয়ষট্টি আর বারো গুণ করলে হচ্ছে তোমার এই সাতশো আশি। আমরা একটু কালার চেঞ্জ করে দিই, কালার চেঞ্জ করলে তোমাদের স্পষ্ট হাইলাইট দেখতে সুবিধা হবে। তারপর দেখো পঁয়ষট্টি আর বারো গুণ করলে এই সাতশো আশি একবার বলেছি, তবে ছেষট্টি এগারো গুণ করলে হচ্ছে কত সাতশো ছাব্বিশ, এবং এই সাতষট্টি এবং পাঁচ গুণ করলে হচ্ছে আমার তিনশো পঁয়ত্রিশ। এখন এই যে মানটা দেখো, এই যে এফ এর মানটাকে এফ কে ক্রমান্বয়ে আমরা সব কয়টা মান যদি এফ এর সব কয়টা মান আমরা যোগ করি, আবার বলি এফ যোগ করি, তখন এটাকে আমরা বলি এই সামেশন, এবং ফাইনাল যে মানটা এটাকে আমরা লিখব এন, টোটাল গণসংখ্যা, অর্থাৎ এফ কে যোগ করার পর প্রাপ্ত রেজাল্টকে আমরা এন দ্বারা প্রকাশ করব। আর এফ এক্স মানে হচ্ছে এফ এবং এক্স দুইটাই গুণ করব, এই গুণ করার পর প্রাপ্ত গুণফলকে যোগ করলে যেটাকে প্রকাশ করে এটা বলা হয় সামেশন, অর্থাৎ সামেশনটা আমরা ব্যবহার করব এফ এক্স এর ক্ষেত্রে। আবার বলি এফ এক্স এর সম্পূর্ণ মানগুলো যোগ করার পর যেটা হবে এটা হচ্ছে ক্রমান্বয়ে যোগ করা, তার মান হচ্ছে সামেশন। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। সামেশন মানে যোগ করা, কাকে যোগ করব, এফ এক্স এর মানগুলো আমরা পর্যায়ক্রমে বা ক্রমান্বয়ে যোগ করব। তো শিক্ষার্থীরা এইটাও তোমরা স্পষ্ট বুঝতে পেরেছো এবং এন এর মানও বুঝতে পেরেছো। তাহলে বলো যে এই এফ থেকে আসবে এন, আমার এই এফ এক্স থাকবে, এফ এক্স থেকে আসবে এই summation of F X. N মানে সবকটা যোগ করা, মানে এই সিরিয়ালে সবগুলো যোগ করব। আমরা ক্যালকুলেটরে একশো বিশ শূন্য নয়শো ত্রিশ আঠারোশো নব্বই ষোলোশো সাতশো আশি সাতশো ছাব্বিশ তিনশো পঁয়ত্রিশ যোগ করলে মান হবে ছয় হাজার তিনশো একাশি। আশা করি তোমরা এই ছয় হাজার তিনশো একাশি মানটা যোগ করে তোমরা খুব সহজেই ক্যালকুলেটর থেকে তো পাবেই, এখন এটা জানবে। এবং আমরা ক্রমজিত গণসংখ্যা, ক্রমজিত গণসংখ্যাটাকে ক্রমান্বয়ে গণসংখ্যাকে যোগ করব। প্রথম গণসংখ্যা হচ্ছে দুই, এখানে দুই লিখে ফেলবো, তারপর দুই এর সাথে যোগ করব তারপরের গণসংখ্যা, তাহলে হয় জিরো। দুই এবং জিরো যোগ করলে কত হচ্ছে, এই দুই হচ্ছে।
তো সরি, এখানে হবে তোমার এখানে একটু মিস্টেক, এখানে হবে দুই। দেখো আমার এখানে এই যে মানটা এটা হবে এখানে দুই। আমরা স্পষ্ট করে এখানে আমরা দেখতেছি যেন তোমাদের কোনো প্রকার প্রবলেম না হয়। এই যে মানটা এটা হচ্ছে আমার এখানে দুই। আমরা এখানে এই দুই কালো কালো দিয়ে লিখলে তোমাদের সুবিধা হবে। এটা একটু মিস্টেক, সিলি মিস্টেক, এখানে হচ্ছে দুই, তাহলে আমরা এই দুই লিখলাম। তারপরে দেখো, তারপরে গণসংখ্যার কি কি হবে, তারপর দেখো এই দুই প্লাস শূন্য যোগ করলে হচ্ছে দুই, তারপর এই দুইয়ের সাথে আবার যোগ করব তার পরবর্তীতে মান পনেরো, দুইয়ের সাথে পনেরো যদি যোগ করি তার মান হয়ে গেল সতেরো, যা এই সতেরো হিসাবে এখানে দেখতে পারতেছো। তারপর এই সতেরো এর সাথে যোগ করব আবার এই পরবর্তী গণসংখ্যা থার্টি, তাহলে কত হলো সাতচল্লিশ। তাহলে এই যে সাতচল্লিশ এখানে লিখলাম। এবার আবার পুনরায় এই সাতচল্লিশ এর সাথে যোগ করব পরবর্তী গণসংখ্যা টোয়েন্টি ফাইভ। আশা করি বুঝতে পারছো, টোয়েন্টি ফাইভ যোগ করলে আমার হয়ে গেল এই বাহাত্তর। তারপর এই বাহাত্তর দেখো, এই বাহাত্তর এই বাহাত্তরের সাথে তারপরে করবো তারপরে গণসংখ্যা, তাহলে বাহাত্তর আর বারো যদি যোগ করি মান হয়ে গেল আমার চুরাশি। আবার চুরাশির সাথে যোগ করব পরবর্তী গণসংখ্যা এগারো, তাহলে কত চুরাশি আর এগারো হয়ে গেল পঁচানব্বই। এই পঁচানব্বই আর এখানে এই যে ফাইভ যোগ করলে হয়ে যাবে আমার এক। তাহলে আমরা শিক্ষার্থীরা সহজে বুঝতে পারছি আমাদের এই যে মানগুলো আমরা নির্ণয় করব কিভাবে, ক্রমান্বয়ে আমরা গণসংখ্যাগুলো যোগ করব, যোগ করলে যে মানটা হয় এটাই হবে আমার ক্রমযোজিত গণসংখ্যা। তাও একটা জিনিস মনে রাখবে, এই এন এর মান যা হবে আমার লাস্ট ক্রমযোজিত গণসংখ্যার মান সেম হবে। আশা করি বুঝতে পারছো। আবার বলি, এন এর মান যা হবে ক্রমযোজিত গণসংখ্যা সেম হবে। আশা করি আমাদের এই যে তথ্যগুলো, এই এফ এক্স তোমরা বুঝতে পেরেছো, তোমরা সি এফ বুঝতে পেরেছো। তো আমরা এই মানগুলো এখন আমরা এই এগুলো দিয়ে আমরা এখন আলোচনা করব, অঙ্কগুলো সলভ করব। আশা করি তোমরা খুব সহজে এটা বুঝতে পারবে। যদি এক্ষেত্রে না বোঝো অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা রাখবো তোমাদেরকে আরো আগে বুঝিয়ে দেওয়ার জন্য। এবার দেখো আমার প্রশ্ন যেটা বলছে, আমার তো সকল কাছে গাণিতিক গড়। গাণিতিক গড় নির্ণয় করার সূত্রটা আমরা জানি, এর আগে লিখেছিলাম। এই গাণিতিক গড় হচ্ছে যে এফ। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আমি একটু লাল কালি দিয়ে দেখাচ্ছি, তারা আরো ভালো বুঝবে। এই এফ সামেশন অফ এই এফ এক্স বাই এন। আবার বলি, গাণিতিক গড়কে এক্স বার দ্বারা প্রকাশ করা হয়। এক্স বার ইকুয়াল টু এই সামেশন অফ আমার এই এফ এক্স বাই এই এন। তাহলে আমরা এখান থেকে এই এফ এক্স এর মান, সামেশন অফ এফ এক্স এর মান কত হচ্ছে ছ হাজার তিনশো একাশি, ছ হাজার তিনশো একাশি লিখলাম এবং এন এর মান হচ্ছে এই একশো একশো বসালাম, অর্থাৎ এই মানটা এখান থেকে ক্যালকুলেশন করলে গাণিতিক গড় হচ্ছে আমার sixty three point eight one. আবারও বলি, গাণিতিক গড় যেটা sixty three point eight one. শিক্ষার্থীরা এতটুকু তোমরা বুঝছো। এবার দেখো আমরা কাজ করব এবার মধ্যক নির্ণয় করার জন্য। মধ্যক শ্রেণী নির্ণয় করা হয়, অর্থাৎ এই যে আমার এন এর মান যত, মধ্যক নির্ণয় করার জন্য আবার বলি মধ্যক নির্ণয় করার বিষয়টা বুঝে নাও। এন এর মান যত তাকে আমরা দুই দ্বারা ভাগ করব, ঠিক করলে একবার মাঝ বরাবর একটি মান পাবো। এন এর মান হচ্ছে আমরা জানি এরটাকে দেওয়া ছিল হান্ড্রেড এবং তাকে ভাগ করব দুই দ্বারা, ভাগ করলে হচ্ছে পঞ্চাশ। এই পঞ্চাশ এটা হচ্ছে ক্রমজিত গণসংখ্যার দিকে তাকাবো আমরা, আবার বলি ক্রমজিত গণসংখ্যার দিকে তাকাবো। ক্রমজিত গণসংখ্যার ইমিডিয়েটলি সিনিয়র বা তার থেকে বড় মানটাই হবে মধ্যক। আবারও বলি ক্রমজিত গণসংখ্যার ইমিডিয়েটলি সিনিয়র বা তার থেকে বড়, যেমন দুই হবে না, সতেরো হবে না, সতেরো থেকে পঞ্চাশ বড়, সাতচল্লিশ থেকে বড় বাহাত্তর, অর্থাৎ বাহাত্তর থেকে পঞ্চাশ ছোট। তাহলে পঞ্চাশ এর এই যে ক্রমজিত গণসংখ্যায় ইমিডিয়েটলি সিনিয়র নাম্বার হচ্ছে সেভেন্টি টু। আবার বলি এই মধ্যক যেটা তার ইমিডিয়েটলি সিনিয়র যে সেটাই হবে মধ্যক শ্রেণী। তো এই মধ্যক এই সাতচল্লিশ থেকে বড় হচ্ছে বাহাত্তর, চুরাশি কিন্তু বড়, বাট আমরা এটা নিতে পারবো না। কেন পারবো না? তার ইমিডিয়েটলি সিনিয়র খুব কাছাকাছি মানটা। তাহলে এই শ্রেণীর এই যে এক্স এর মানটা এটাই আমরা হচ্ছে সিক্সটি ফোর, অর্থাৎ এই বাহাত্তর এই এর কি এক্স এর মান, এক্স এর মান হবেই আমার মধ্যক। দেখো এক্স এর মান হচ্ছে মধ্যক। তাহলে শিক্ষার্থীরা আমরা এটাকে আরেকবার প্রথম থেকে রিভিউ করতেছি যেন তোমরা খুব সহজে বুঝে নিও। যদি সেক্ষেত্রে না বোঝো অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করব বোঝাতে। তো আমরা আবারও বলি মধ্যকের জন্য এইটাকে আমরা এন বাই টু কাউন্ট করব। এন এর মান ছিল একশো, তাকে টু দ্বারা কাউন্ট করলে হয় পঞ্চাশ। আমরা ক্রমজিত গণসংখ্যার মাঝখানে পঞ্চাশের বড় মানটা খুঁজবো। দুই হবে না, দুই হবে না, এই দুই হবে না, সতেরো হবে না, সাতচল্লিশ হবে না, বাট বাহাত্তর হবে, কারণ বাহাত্তর এই পঞ্চাশ থেকে বড়। এই বাহাত্তরের আবারও বলি এই এক্স এর মানটাই হবে আমার মধ্যক, এক্স এর মান হচ্ছে আমার চৌষট্টি। আশা করি বুঝতে পারছো। তো এখন আমরা এটা সাজিয়ে লিখবো। কিভাবে সাজিয়ে লিখবো বিষয়টা দেখো একবার। দেখো এই এখানে মানটা এন এর মান হচ্ছে একশো, এন বাই টু হলো পঞ্চাশ, অর্থাৎ পঞ্চাশ মধ্যক হলো পঞ্চাশতম পদের মান, পঞ্চাশতম পদের মান চৌষট্টি, অর্থাৎ পঞ্চাশতম পদরা আমার এই এই শ্রেণীতে রয়েছে, অর্থাৎ এটা চৌষট্টি। তাহলে আমরা বলতে পারি এই মধ্যকের মানটা হচ্ছে কত, এই চৌষট্টি। তাহলে আমরা যে দুইটাই মান হলো এই গাণিতিক গড় এখান থেকে দুইটা পেলাম, আমাদের পেলাম এক্স বার মানে গাণিতিক গড়, এটা হচ্ছে sixty three point eight one, আর আমার মধ্যক, এই মধ্যক যেটা মধ্যককে মধ্যক মান মধ্যকের মান হচ্ছে আমার এই সিক্সটি ফোর। এবার আমাদের বলছে যে কোশ্চেনটা দেখো, কোশ্চেন বলছে এই গাণিতিক গড় ও মধ্যক থেকে, এই দুইটা থেকে, গাণিতিক গড় থেকে এবং মধ্যক থেকে গড় ব্যবধান। তাহলে আমরা গড় ব্যবধানের সূত্রে চলে যাব। যেহেতু এটা টাইম আমরা একসাথে কাজটা করে ফেলবো আমাদের অঙ্ক সুবিধার্থে। আবার বলি একসাথে করব অঙ্ক করার সুবিধার্থে। তো আমরা এক্স এর মান এবং এফ এর মান আমরা এটা ক্রমান্বয়ে লিখে ফেলবো, এটা নিয়ে আশা করি কারো কোনো প্রবলেম নেই। এক্স মাইনাস এক্স বার, দেখো এই আমার এখানে গাণিতিক গড় ব্যবধান এবং লক্ষ্য করো মধ্যক, ভালো করে লক্ষ্য করো আমার এই যে কোশ্চেন বলা হয়েছে গাণিতিক গড় ব্যবধান এবং মধ্যক নির্ণয় সারণী থেকে, অর্থাৎ আমরা এই গড় ব্যবধান নির্ণয় করব মধ্যক থেকে গড় ব্যবধান। তাহলে গাণিতিক গড় থেকে লক্ষ্য করো গড় ব্যবধান এবং মধ্যক থেকে গড় ব্যবধান। নির্ণয় সূত্র হচ্ছে গাণিতিক গড় ব্যবধান, অর্থাৎ এখানে এক্স থেকে এক্স বার নির্ণয় করব, তারপর আমরা এক্স বার এখান থেকে খুব সহজে নির্ণয় চলে আসবে, অর্থাৎ গাণিতিক গড় থেকে এই নির্ণীত গড় এই আমি এক্স থেকে এক্স বার বাদ দেব, এটাকে মডুলাস দ্বারা প্রকাশ করব। মডুলাস মানে হচ্ছে এটা মানটা ঋণাত্মক হলেও মানটা ঋণাত্মক কাউন্ট করবো না, পজিটিভ করে ফেলবো। তাহলে দেখো এখানে এক্স এর মান হচ্ছে সিক্সটি, এক্স এর মান হচ্ছে সিক্সটি, সিক্সটি থেকে আমরা বাদ দেবো গাণিতিক গড়, আমার গড় হচ্ছে কত, এই sixty three point eight one. যেহেতু এটা মডুলাস, মডুলাস থাকার কারণে এই মানটা হয়ে যাচ্ছে মাইনাস তিন দশমিক একাশি, আর এই মাইনাস মানটা এই যে আমার মডুলাস চিহ্ন দুই পাশে থাকার কারণে শুধু হবে তিন দশমিক একাশি। আশা করি বুঝতে পারছো এই পরম মান, যে এই দুইটা যে টান, এই দুইটার মান মানে কি, এই দুইটা মান হচ্ছে পরম মান বা মডুলাস, যেটাকে আমরা ঋণাত্মক আসলে এর ভিতরে মানটাকে আমরা ধনাত্মক করে ফেলি। তাই আমরা এটা আশা করি বুঝাতে পেরেছি। পর্যায়ক্রমে আমরা প্রত্যেকটা মান এভাবে নেব। এই মধ্যক থেকে আমরা এই এক্স থেকে আমরা এক্স বার বিয়োগ করব, বিয়োগ করলে আমাদের প্রয়োজনীয় মান চলে আসবে। এটা দেখো একষট্টি থেকে আমরা বাদ দিছি, লক্ষ্য করো এই আমাদের একষট্টি থেকে আমরা বাদ দিছি, আমাদের গড় ব্যবধান যে মানটা পেলাম, অর্থাৎ এই এক্স বারের মানটা, এক্স বারের মানটা আমরা পেয়েছি, এটা এক্স বার মান পেয়েছি সিক্সটি থ্রি পয়েন্ট এইট। তো আমরা এখান থেকেও sixty three point eight one বাদ দিলে থাকে হচ্ছে টু পয়েন্ট এইট ওয়ান, কারণ এটাও মাইনাস হয়ে যায় মডুলাস বিয়োগ করলে মডুলাস যেন হয়ে যায়। বাট শুধু এটাও দেখো, এটাও সেম ঘটনা, এই sixty three point eight one থেকে আমার যদি এই বাষট্টি চলে যায়, এই বাষট্টি চলে গেলে মান কিন্তু থাকতেছে লক্ষ্য করো এই মানটা ছিল আমার এক্স, এক্স ছিল কি বলতো, এই বাষট্টি থেকে যদি আমি sixty three point eight one বাদ দেই থাকতেছে minus one point eight one, মডুলাসের কারণে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে ওয়ান। তারপর দেখো এটা থেকেও মান করলে এই মাইনাসটাকে মডুলাসের কারণে প্লাস হয়ে যায়, চৌষট্টি করলে হয় জিরো পয়েন্ট ওয়ান নাইন, এই পঁয়ষট্টি থেকে হয় one point one nine, sixty six থেকে হয় টু পয়েন্ট ওয়ান নাইন এবং সিক্সটি সেভেন থেকে এই মানটা হয়। অর্থাৎ এই এক্স বার থেকে লক্ষ্য করো এক্স থেকে এক্স বার বাদ দেব, এটা বুঝতে পারছো। এবার দেখো এই গণসংখ্যা সারণী থেকে গণসংখ্যা সারণী এই যেটা আমি এক্স থেকে এক্স বার বাদ দেব, তো আমাদের এই যে গণসংখ্যা সারণীর এই মানটা আমরা খুব সহজে এখান থেকে ফাইন্ড আউট করে ফেলবো। শিক্ষার্থীরা আমরা খুব সহজ করে বাকি মানটা বোঝানোর চেষ্টা করব, আশা করি তোমরা বুঝবে। এখন আমরা গুণ করব এই এফ ইন্টু আমার এই F I minus X I. তো আমরা এই এফ এর সাথে এক্স মাইনাস এক্স বার আমরা পর্যায়ক্রমে আবার গুণ করব আমাদের এই প্রয়োজনীয় মানটা, অর্থাৎ এই মান নির্ণয় করার জন্য আমার এই কাজটা অবশ্যই লাগবে। আমরা জানি এই গাণিতিক গড় থেকে নির্ণীত গড় ব্যবধানের সূত্র হচ্ছে M equal to summation of, এই দেখো এই summation of F X minus X bar. তো আমরা এখন এই কাজটা এখান থেকে করব, F minus X X bar নির্ণয় করব, অর্থাৎ এই এফ এটার সাথে আমরা গুণ করব এক্স মাইনাস এই এক্স বার। এটা নির্ণয় করার জন্য এটা হচ্ছে যে প্রথমে আমরা কাজ করব কি এফ এর মান, এফ এর মানের সাথে গুণ করব, আমরা যেটা পেয়েছিলাম এক্স মাইনাস এক্স বার, অর্থাৎ এটাই মডুলাস আকারে যেটা পেয়েছিলাম। তো দেখো এফ এর মান হচ্ছে টু, এফ এর মান হচ্ছে এই টু, টু এর সাথে আমরা গুণ করব এই এই মানটা থ্রি পয়েন্ট এইট ওয়ান, তাহলে গুণ করলে হয় এটা মান হয় এই সেভেন পয়েন্ট সিক্স টু। তো এবার শূন্যর সাথে যদি এটা গুণ করি তাহলে এটা কিন্তু শূন্যই হয়। এই পনেরোর সাথে গুণ করব এই ওয়ান পয়েন্ট এইট ওয়ান হয় এই এটা হয় এই সাতাশ পয়েন্ট ওয়ান ফাইভ। তারপর হচ্ছে ত্রিশ, ত্রিশের সাথে গুণ করব জিরো পয়েন্ট এইট ওয়ান গুণ করলে হয় চব্বিশ দশমিক তেইশ, পঁচিশের সাথে গুণ গুণ করব জিরো পয়েন্ট এই জিরো পয়েন্ট ওয়ান নাইন গুণ করলে হয় এই ফোর পয়েন্ট টু সেভেন, বারোর সাথে গুণ করব ওয়ান পয়েন্ট ওয়ান নাইন হয় এই ফোরটিন পয়েন্ট টু এইট, ইলেভেনের সাথে গুণ করব গুণ করব এই two point one nine equal to চব্বিশ দশমিক শূন্য নয় এবং ফাইভ এর সাথে গুণ করব এই থ্রি পয়েন্ট ওয়ান নাইন, তাহলে গুণ করলে এটা হচ্ছে কত পনেরো দশমিক পঁচানব্বই। তাহলে আলটিমেট এই মানটা আমরা গুণ করলাম। এবার দেখো এটা যেহেতু সূত্র ছিল আমার এই সামেশন অফ এফ এই এক্স মাইনাস এক্স বার, তো এইটা গুণ এটা সামেশন মানে যোগ করা, যোগ করা মানে কি এই পর্যায়ক্রমে সবগুলো আমরা যোগ করব।
তো শিক্ষার্থীরা এখন আমরা যোগ করব, যোগগুলো আমরা ক্রমান্বয়ে তোমাদের সাথে শেয়ার করতেছি। তোমরা আশা করি ক্যালকুলেটরের মানটা নিয়ে নিবে, ক্যালকুলেটরের মানটা নিয়ে সাথে সাথে এটা তোমরা যোগ করে দিবে, আশা করি খুব সহজেই সলভ হয়ে যাবে। তাও তারপর আমরা এখানে কাজগুলো সলভ করব। দেখো এখানে এই যোগ করো, এই সেভেন পয়েন্ট সিক্স টু থেকে এই মানটা পর্যায়ক্রমে যোগ করলে এটা হয়, সবগুলো যোগ করলে। এবার দেখো আমরা এই এক্স থেকে বাদ দেব আমাদের এই মধ্যক মানটা, এম ই মধ্যক, অর্থাৎ এই যে পদের হচ্ছে আমার এম ই। তাহলে দেখো এক্স আছে আমার এখানে, এটা মডুলাস করে দিয়েছি, এই কারণে মাইনাস ওয়ান হবে না। দেখো এক্স এর মান ছিল আমার সিক্সটি, এর থেকে বাদ দেবো আমি এখানে সিক্সটি ফোর। তাহলে যদি এটা বাদ দেই, দিয়ে বিয়োগ করি, এটা হচ্ছে আমার এ মাইনাস এ ফোর, এ মাইনাস ফোরটাকে আমরা ক্যালকুলেশন করলে এটা হচ্ছে শুধু। আশা করি এই ফোর কিভাবে হয়েছে তোমরা বুঝতে পারছো। শিক্ষার্থীরা আমি আরো একবার তোমাদের সাথে এটা শেয়ার করতেছি, যদি তোমাদের মনে হয় প্রবলেম সেক্ষেত্রে তোমরা কমেন্টস করবে, আমরা চেষ্টা করব পুনরায় বোঝাতে। তাহলে দেখো এই এখান থেকে আবার বলি, আমার এখানে এম ই সিক্সটি ফোর, তাহলে এম ই থেকে এক্স অর্থাৎ এই ষাট থেকে আমি যদি বাদ দিই সিক্সটি ফোর তাহলে কিন্তু মান হয়ে যাচ্ছে ফোর, এটা করি। এবং সিক্সটি ওয়ান থেকে যদি আমি এই সিক্সটি ফোর বাদ দিই, এর মডুলাস করি, তাহলে হয়ে যাবে এ প্লাস থ্রি। তারপর বাষট্টি থেকে আবার চৌষট্টি বাদ দেই, এটা থাকবে আমার কত টু, এবং তেষট্টি থেকে আবার যদি চৌষট্টি বাদ দেই তাহলে থাকবে এখানে ওয়ান, চৌষট্টি থেকে চৌষট্টি বাদ দিলে মান হবে জিরো, পঁয়ষট্টি থেকে চৌষট্টি বাদ দিলে থাকবে ওয়ান, ছেষট্টি থেকে চৌষট্টি বাদ দিলে থাকবে এখানে দুই, এবং সাতষট্টি থেকে আমি যদি চৌষট্টি বাদ দিই মান থাকবে এখানে তিন। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, খুব একটি চমৎকার বিষয় হয়ে গেল। অর্থাৎ এই যে মধ্যক মান যেটা দেখো, এই যে আমাদের মধ্যক মান, এই মধ্যক মান যেটা, এই এখান থেকে সবসময় লক্ষ্য রাখবে এই বরাবর জিরো হবে, এখান থেকে জিরো থেকে মানটা পর্যায়ক্রমে বাড়বে আর এখান থেকে মানটা পর্যায়ক্রমে বাড়বে। তো আগে আমাদের যেহেতু মডুলাস এই কারণে মাইনাস মান হতো, মাইনাস মানটা আমরা এখানে কাউন্ট করব না, কারণ হচ্ছে এটা মডুলাস আকারে প্রকাশ হয়ে গেছে। এবার দেখবো এই এফ এর সাথে গুণ করব, এই যে মানটা আমরা পেয়েছি এক্স মাইনাস এখানে মধ্যকের যে মানটা পেয়েছি এটা, অর্থাৎ এই ফোর এর সাথে গুণ করব, এখানে হচ্ছে আমার এফ হয় কত, গুণ করলে হয় চার দুগুণে আট, এবার শূন্যের সাথে গুণ করব তিন, হয় এটা শূন্য, এই পনেরোর সাথে আমরা গুণ করব এটা হচ্ছে দুই হয় ত্রিশ, ত্রিশের সাথে গুণ করব এখানে ওয়ান হয় থার্টি, টোয়েন্টি ফাইভ এর সাথে গুণ করব শূন্য, শূন্য হয়ে যায় শূন্য, তারপর এই টুয়েলভ এর সাথে গুণ করব ওয়ান হয় টুয়েলভ, ইলেভেন এর সাথে গুণ করব হচ্ছে টু বাইশ, এই ফাইভ এর সাথে গুণ করব থ্রি, তাহলে মানটা হয় পনেরো।
লাস্ট আমরা সামেশন অফ যেটা নির্ণয় করবো এটার সাথে গুণ করবো এক্স মাইনাস এই মধ্যকের মানটা গুণ করলে এটা হচ্ছে একশো সতেরো, এটাই হয় আমার অ্যান্সার। তো দেখো আমার এই সামেশনের বিষয়টি গেল, আমার এই সামেশনের সবগুলো বিষয় আমাদের নির্ণয় করা হয়ে গেল। আমরা যে মানটা এতক্ষণ সলভ করেছি সারণীটা খুব ইম্পর্টেন্ট, যদিও অঙ্কগুলো একটু লেন্দি বাট ওটা তেমন কঠিন নয়, অঙ্কটা সহজেই। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এটা যদি কেউ না বোঝো সেটা মাথায় রাখবে, তো কমেন্টস করবে। এবার দেখো এই গাণিতিক গড় থেকে নির্ণীত গড় ব্যবধান, সূত্র হচ্ছে এই গাণিতিক গড় থেকে এই গাণিতিক গড় থেকে আমার নির্ণীত গড় ব্যবধান, গড় ব্যবধান তাহলে এটা কি হয়, গাণিতিক গড়ের মানটা আমরা পেয়েছিলাম কত দেখো তো, এই মানটা পেয়েছি দেখো এই একশো আঠারো দশমিক ওয়ান ফোর, তার সাথে এন এর মানটা ছিল আমার কত হান্ড্রেড, এখানে বসিয়েছি, এখানে ক্যালকুলেশন করলে যে মানটা হবে এবং এই মানটাই এখানে হবে। আর আবার দেখো সুতরাং গাণিতিক গড় থেকে গড় ব্যবধান আমরা একশো আঠারো মাইনাস চোদ্দ থেকে মানটা হয় ওয়ান নাইন এই চোদ্দ, এটা দুইবার লিখেছি। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো, যে কোনো একটা মান নিলেই হবে। চাইলেই এই মানটার বদলে এই নিচের মানটাই এতটুকু এক কথা। এবং দেখো এই মধ্যক থেকে গড় ব্যবধান, এই মধ্যক থেকে সাম মধ্যকের যে মানটা মান পেয়েছিলাম সামেশন অফ এফ, এই summation of F X minus M E, এই মানটা পেয়েছিলাম একশো সতেরো, আর এন এর মান পেয়েছি আমরা একশো। সুতরাং গাণিতিক গড় থেকে নির্ণীত গড় ব্যবধান এই এক দশমিক এক আট এক চার এবং মধ্যক থেকে নির্ণীত গড় ব্যবধান হচ্ছে ওয়ান পয়েন্ট। শিক্ষার্থীরা আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের মনে কোনো প্রবলেম বা কোনো সন্দেহ মনে হয় আমরা তাহলে তবে অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো বাকি অঙ্কের সাথে আরো দ্রুত শেয়ার করার জন্য। আশা করি এটা বুঝতে পারছো, এই গাণিতিক গাণিতিক গড় থেকে নির্ণীত গড় ব্যবধান এবং মধ্যক থেকে নির্ণীত গড় ব্যবধান। সুতরাং এগুলো সহজ, তবে সূত্রগুলো মনে রাখতে হবে এই মনে, এবং তার এই সারণীগুলো অবশ্যই মনে রাখতে হবে। আবার বলি, সারণীগুলো অবশ্যই মনে রাখতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যন্তই তিন নাম্বার অঙ্কটি, যদিও অঙ্কটি অনেক বড় হয়ে গেল, অনেক ধৈর্য সহকারে বোঝার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।